আহ, ঈদের ছুটিতে আমরা বৃহস্পতিবারের দিকে বাড়িতে গেছিলাম, বৃহস্পতিবার বিকালকের দিকে।
কত তারিখ হবে এটা?
আম, এটা পাঁচ তারিখ, চার এরকমই, পাঁচ তারিখ, পাঁচ তারিখেই হবে।
আচ্ছা, তো আর আসেননি, আজকে আসছেন?
হ্যাঁ, আজকে আসছে।
আজকে এসে কি দেখলেন?
আজকে এসে প্রথমেই দেখলাম যে এই বাইরের লকারটা খুললাম, কিন্তু ভিতরের দিকে ভিতরের দিকে লক করা। তারপর ভিতরের দিকে আর ঢুকতে পারি নাই। তারপর ওইদিকে বাসার পেছন দিকে আসছিলাম, বাসার পেছন দিকে এসে দেখি ওইখানে একটা দরজা ছিল, ওই দরজাটা আঁকি কেটে ওরা আঁকি সামহাও বাসার ভিতরে ঢুকেছে। ঢুকে এইগুলা সবগুলোই আঁকি এই নিচতলা, দুইতলা এবং তিনতলাও আঁকি অনেক জিনিসপত্র, অনেক লকারগুলা, ওইগুলা আঁকি তালা ভেঙে তারপর চুরি করেছে।
পরে আপনি আপনার পরিবারের খবর দিয়েছেন?
হ্যাঁ। পরে হ্যাঁ, আমি আমার পরিবারের সাথে খবর দিয়েছি এবং কন্ট্যাক্ট করছি এবং বাসার কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকেও জানিয়েছি ব্যাপারটা।
এই ঈদের ছুটিতে সিলেটের উপশহরে ঘটে গেল একটি ভয়াবহ চুরির ঘটনা। উপশহরে এখানে যে বিশেষ করে পহেলা জুন দিকে, জুনের জুনের পহেলা দিকে বৃষ্টি হয়েছিল এবং উপশহরের বিভিন্ন জায়গায় বৃষ্টি হলে কিন্তু প্লাবিত হয়। সে কারণেই এই বাসার যারা রয়েছেন তারা চিন্তা করলেন যেহেতু বৃষ্টি হয়েছে আমরা গ্রামের বাড়িতে চলে যাই, এবং গ্রামের বাড়িতে তারা গিয়েছেন। অনেকদিন বাসা প্রায় সপ্তাহ খানেকের উপরে বাসাটা খালি ছিল এবং তারা ঈদের ছুটি শেষে আজকে বাসায় এসেছেন। এসেই দেখেন তাদের বাসার যে প্রথম তলা, দ্বিতীয় তলা, তিনতলা পর্যন্ত আছে, কিন্তু বিশেষ করে প্রথম তলা এবং দ্বিতীয় তলায় একেবারে কোনো কিছু আর অবশিষ্ট নেই। টাকা পয়সা, সোনা গয়না, মোবাইল সহ যা যা ছিল সবকিছুই নিয়ে গেছে। এবং এই ঘটনা শুনে তারা ইতিমধ্যে যে শাহপরান উপশহর, যে শাহপরান থানা পুলিশ এবং পুলিশের সাথে তারা যোগাযোগ করেছেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশের পুলিশ কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত হবেন। এবং আমরা যদি বলি যে এই বাসাটিকে এমন একটি অবস্থা করেছে, যারা দেখবেন আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে বাসার কোনো কিছুই আর অবশিষ্ট নেই। আমরা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে
আসলে আমি আমার ভাই যখন আমাকে সন্ধ্যার পূর্ব মুহূর্তে জানিয়েছে যে বাসার এই ভিডিও করে আমাকে দেখাইছে যে আমাদের বাসার এই অবস্থা, সব কিছু অগোছালো। তাৎক্ষণিকভাবেই আমি বাড়িতে ছিলাম, সাথে সাথে আমি ওকে বলছি যে প্রশাসনের সহযোগিতা এবং আমাদের বিল্ডিংয়ের যারা হ্যাঁ তত্ত্বাবধানে আছে ওনাদের সাথে যোগাযোগ করার জন্য। সে যোগাযোগ করছে এবং আমি তড়িৎ গতিতেই বাসার উদ্দেশ্যে রওনা হয়ে এই মুহূর্তে বাসায় আসছি। আসার পর আপনাদের সাথে যোগাযোগ করি। এখন আপনারা আসছেন, দেখতেছেন যে অবস্থায় আছে ওই অবস্থায় আমি দেখতে পাচ্ছি। আমি এখনো পর্যন্ত প্রশাসনের লোকদের সাথে যোগাযোগ করছি, ওনারা আসতেছে। যেহেতু ঈদের ছুটি সেহেতু ওনারাও ওনাদের হ্যাঁ সব কিছু টিম নিয়ে আসতেছে, দেখবে। ওনারা না আসা পর্যন্ত আমরা আমাদের এই যে অবস্থা আপনি দেখতেছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওইভাবেই আছে। আমরা কোনো কিছু আনটিল এখনো পর্যন্ত খুলে দেখি নাই কি কি মিসিং আছে।
আপনাদের কাউকে আইডিয়া কিংবা জানা মতো এরকম কেউ করতে পারে এরকম কোনো চিন্তা হয়েছিল কিনা, আপনারা ধারণা করতে পারছেন কিনা?
আসলে এরকম ধারণা করার মতন আমাদের চোখে বলেন আর সব কিছুতেই আসতেছে না।
আনুমানিক কত টাকা কিংবা সোনা গয়না কতটুকু গিয়েছে বলতে পারবেন কিনা?
এক্স্যাক্টলি এখন আমি বলতে পারবো, যেহেতু আমার ছোট ভাইয়ের আলমিরাটার লকার ভাঙা, সেই লকারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার ক্যাশ ছিল সেইটা, এবং আর আমার ছোট ভাইয়ের ওয়াইফের যে সোনার যে বক্সগুলো আপনারা খালি দেখতেছেন, ওইখানে সে না আসা পর্যন্ত আসলে ওর মিসিং কতটুকু পরিমাণ আমি বলতে পারবো না, বাট মিসিং ওকে আমি কনফার্ম করছিলাম যে কতটুকু হবে।
উনি না আসলে
সে বললো ভাই আসলে বক্স আপনি দেখতেছেন, আমি পুরোপুরি না দেখলে তো আসলে বুঝতে পারবো না, কিছু আমার সাথেও আছে, কিছু বাসায় ছিল। আর আমার এই রুমের যে ছোট ভাই স্টুডেন্ট, তার ল্যাপটপটা মিসিং আছে।
ধন্যবাদ আপনাকে।
জি জি G, thank you.
আপনি তো জব করেন। Thank you.